নৌকা পাল উড়ানো হয়ে গেছে মাঝি বইটা হাতে প্রস্তুতি নাও সাধারণ মানুষের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলা হবে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে সিনিমিনি খেলা হবে আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে থেকে সেটি সহ্য করবেন এমনটা চিন্তা করা বোকার সঙ্গে বসবাস করার সমান আজকে দেশবাসী আপনারা দেখেছেন কথিত জুলাই সনদের আয়োজন করা হয়েছে আর জুলাই সনদের স্বাক্ষরের আগেই কথিত জুলাই যোদ্ধারা রাস্তায় নেমে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ককটেল বিস্ফোরণ এই সবই ঘটনাগুলো ডিজাইনের অংশ হিসেবে আলী এবং সেই বদিউল আলমের নির্দেশ মূলত তাদের পরিচালনায় এগুলো হয়েছে জুলাই নিজেদের তৈরি করার জন্য যদিও অসংবিধানের উপর ভিত্তি করে এই সরকারের তৈরি কোনো কিছুই আইনি ভিত্তি নেই এগুলো এমনি টিকবে না তারপরে ডেবিল ইনুস বাহাদুরের সংবিধানের উপরে ভিত্তি করে এবং এই উপদেষ্টা সরকার সহ বাহাত্তরের সংবিধানের উপর ভিত্তি করে এই মহামান্য রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে তারা অফিসে গিয়ে চেয়ারে বসেই বলে বাহাত্তরের সংবিধান আমরা মানি নেই সংবিধান কবর রচনা করা হবে এবং সেই কবর দেওয়ার জন্যই কিন্তু ডেভিলিনোস আরেকটি কথা বলেছিলেন যে রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে অতীতের সবকিছু মশা শুরু হয়ে গেছে মুছতে থাকবে এবং সেই ধারাবাহিকতাই ই স্বাধীনতার আতুর্ঘর বত্রিশটা আমার ভাঙা হলো এবং সারা দেশে কোথাও আপনি একাত্তরের স্মৃতিস্তম্ভগুলো খুঁজে পাবেন না এবং আজকে দেখুন সে ডেভিলিনো সেই কোথা শেষে তিনি তার সামনে থাকে উপস্থিত থাকা বিএনপি জামাত অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে কথাই বললেন বাংলাদেশ নতুন একটি জায়গায় পা দিয়েছে আজকে থেকে আমরা এখানে যারা আছি সবার পুনর্জন্ম হয়েছে তথা এই যে বিএনপি যারা নিজেদেরকে স্বাধীনতার পক্ষের দলে চাই বলে মোনাফেকটা একটা তারা কিন্তু তাদেরকে কি বলল ডেভিল ইনোজ আমাদের পুনর্জন্ম নেওয়া নবজাতক এখন তারা তাহলে এই সকল নবজাতক পুনর্জন্ম নেওয়া এই সকল বুড়া বুড়া নবজাতক বাচ্চাদের পিতাকে জিন্না নাকি কার আসল কে খুঁজতে থাকুন এখন কথা হচ্ছে তারা যেভাবে আকারে ইঙ্গিতে এবং একটি দেশের মধ্যে একটি বড় ধরনের মানে সংঘাত যে আসন্ন এটি তারা আজকে নিশ্চিত করে দিল কেন আপনি দেখুন একটা মানুষের যখন দেয়ালে যাবে তখন তার হয়তো বা দেয়াল ভেঙে ফেলতে হবে তা না হলে সামনে থাকা ব্যক্তিকে ধাক্কা দিয়ে ধরে তা না হলে আপনার মৃত্যু নিশ্চিত এখন এক দিকে যেমন আওয়ামী লীগ সরকারকে উৎখাত করে দেওয়া হলো অন্যদিকে এখন আপনারা স্বাধীনতা সার্বভৌমত্ব উৎখাত করে দিচ্ছেন আর এমন সময় কথিত সনদটি ঘোষণা করা হলো যখন এটা পুলিশেরই একজন অফিসারের থেকেই নেওয়া যে গত আট মাসের ব্যবধানে সারাদেশে দুই হাজার ছয় শত ষোলো জন মানুষকে হত্যা করা হয়েছে যাতে ঘরে প্রায় প্রতিদিন নতুন বাংলাদেশ এবং আপনারা কি বলে পুনর্জন্ম নেওয়া নবজাতক বাচ্চা আবার অন্যদিকে দেখুন কিছুদিন আগে মিরপুরে একটি কারখানায় আগুন কতজন মানুষ সেখানে হতাহত কতজন নিহতের ঘটনা এখনো দেশবাসী সে বিষয়টি স্পষ্ট জানতে পারে নাই চট্টগ্রামে ধাউ ধাউ করে একটা কারখানায় আগুন জ্বলছে একদিকে এই বিএনপির মফসি শিল্প কারখানাগুলো আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে এবং এটি একটি মেটিকুলাস ডিজাইনের অংশ আরেকটি বিষয় দেখুন আজকের এই প্রোগ্রামে আজকে ওদের এই কথিত অনুষ্ঠানে অন্য অন্য বিএনপি জামাত মানে সমস্ত রাজনৈতিক দলগুলো ওদের অংশ নিল কিন্তু ডেভিল ইনুসের আদালতে তৈরি হওয়া কিংস পার্টি সেখানে অংশ নেয় নাই তবে এটা কি মেটিকুলস ডিজাইনের অংশ কিনা আপনারা bitte ভালো করে অবদারিত এটা একটু একটু নিজেদের মতো রিয়ালাইজ করুন সুতরাং তথাপি এটি কেউ যদি চিন্তা করে থাকে এটি কেউ যদি মনে করে থাকে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে আছেন আর তিনি বেঁচে থাকা অবস্থায় বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য নিশ্চিনি মেনে খেলা হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিনি মেনে খেলা হবে আর তিনি সেটি চুপ করে বসে থাকবেন সহ্য করে দেবেন কিচ্ছু বলবেন না এটি বোকার সঙ্গে বসবাস করা ছাড়া আর কোনো কিছুই না আর এমন চিন্তা বোকা মানুষই করে সুতরাং আমি একাত্তুরের মহান মুক্তিযুদ্ধের শক্তিধর সকল ভাইদের উদ্দেশ্য করে বলবো একাত্তরকে ধারণ করা ব্যক্তি সকল ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো আপনারা প্রস্তুতি নিতে হবে মনে রাখবেন নৌকা প্রস্তুত পাল উড়ে গেছে বইটা হাতে এখন প্রস্তুতি নিতে হবে জায়গা থেকে মাঝিদেরকেই আমরা বাংলাদেশ থেকে স্বাধীনতার যাই আছে না কেন এবং এই একাত্তরকে মুছে দেওয়ার জন্য যারা যেভাবে পায় তারা করতেছে ওদেরকে আমরা চিরতরে শিকর্ষ উপরে ফেলে দিয়ে বাংলাদেশের পূর্ণ ভূমিকে পবিত্র পূর্ণ ভূমিতে পরিণত করবো ইনশাল্লাহ আল্লাহর সবাইকে সঠিক বুঝদান করো নখির জামান আলহামদুল্লি রবিল্লা আলম আসসালাম আলাইকুম অরহামুল্লাহ